পানির ট্যাঙ্কে জমে থাকা ময়লা, ব্যাকটেরিয়া আর দুর্গন্ধ নিয়ে টেনশন? ওয়ান্ডার সেবা দিচ্ছে পানির ট্যাঙ্ক ও পাইপলাইন পরিষ্কারের সম্পূর্ণ সলিউশন। প্রফেশনাল পানির ট্যাঙ্ক ক্লিনিং সার্ভিসের জন্য আজই কল করে বুক দিন। আমরা দিচ্ছি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সুপারিশকৃত আট ধাপে পানির ট্যাঙ্ক এবং পাইপলাইন পরিষ্কার ও জীবাণুমুক্তকরণ সেবা। প্রথম ধাপে অ্যাডজাস্ট ফ্যান চালিয়ে ট্যাঙ্কের ভেতরে থাকা ক্ষতিকর গ্যাস বের করা হয়। সাবমার্সিবল পাম্প দ্বারা অতিরিক্ত পানি অপসারণ। হাইড্রোজেন পার অক্সাইড কেমিক্যাল ট্যাঙ্কের দেওয়ালে ছিটিয়ে ক্ষতিকর পোকা যেমন জোঁক ধ্বংস করা হয়। হাই প্রেশার ওয়াটার জেট দিয়ে ট্যাঙ্ক পুরোপুরি ক্লিন করা হয়। ময়লা পানি অপসারণ করা। সম্পূর্ণ ট্যাঙ্ক ভালোভাবে ডিপ ক্লিন করা হয়। ইউভি রশ্মির ব্যবহার করে ট্যাঙ্ককে জীবাণুমুক্ত করা হয়। নিরাপদ পানি, নিশ্চিন্ত জীবন। আপনার সন্তুষ্টি আমাদের প্রতিশ্রুতি। আর দেরি কেন? আজই কল করুন আর নিশ্চিত করুন আপনার পরিবারের জন্য নিরাপদ পানি। বুকিং দিতে বা বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।